আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ এর দ্বিতীয় সেমিফাইনাল অনুষ্ঠিত। টাঙ্গাইলের মির্জাপুর উপজেলার গেরামেরা গোহাইলবাড়ি সবুজ সেনা উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আজ শুক্রবার অনুষ্ঠিত হয়েছে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট ২০২৫ এর দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। উত্তেজনাপূর্ণ এই খেলায় মুখোমুখি হয় নিরিবিলি যুব ফুটবল একাদশ সাটুরিয়া এবং এজে স্পোর্টিং ক্লাব সাভার। নির্ধারিত সময়ে খেলাটি ১-১ গোলে ড্র হওয়ার পর ট্রাইব্রেকারে জয়ী হয় এজে স্পোর্টিং ক্লাব সাভার দলটি। টুর্নামেন্টটি আয়োজিত হয়েছে জাতীয় নির্বাহী কমিটির শিশু বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি টাঙ্গাইল ৭ মির্জাপুরের আবুল কালাম আজাদ সিদ্দিকের প্রেরণায়। অনুষ্ঠানের সভাপতিত্ব করেন সুরুজ আল মামুন, সমবায় বিষয়ক সম্পাদক, মির্জাপুর উপজেলা বিএনপি। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন খন্দকার আনোয়ার পারভেজ শাহ আলম, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক, মির্জাপুর উপজেলা বিএনপি। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার আরিফুল ইসলাম, প্রধান কর্মকর্তা, Industrial Credit Division, Agrani Bank PLC। টুর্নামেন্টের পৃষ্ঠপোষকতায় ছিলেন আলহাজ হোসাইন, সভাপতি, বহুরিয়া ইউনিয়ন বিএনপি, মির্জাপুর, টাঙ্গাইল। শফিকুল ইসলাম ডিগ্রি, সাধারণ সম্পাদক, বহুরিয়া ইউনিয়ন বিএনপি, মির্জাপুর, টাঙ্গাইল। মাঠে উপস্থিত দর্শকদের উচ্ছ্বাসে খেলা প্রাণবন্ত হয়ে ওঠে। শেষ পর্যন্ত ট্রাইব্রেকারের রোমাঞ্চকর মুহূর্তে এজে স্পোর্টিং ক্লাব সাভার নিজেদের দক্ষতা ও দৃঢ় মনোবল প্রদর্শন করে জয় ছিনিয়ে নেয়। খেলা শেষে অতিথিবৃন্দ বিজয়ী দলকে অভিনন্দন জানান এবং খেলোয়াড়দের শৃঙ্খলা, দলীয় চেতনা ও ক্রীড়াসুলভ মনোভাবের প্রশংসা করেন।
আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি।